হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো দেখো, আমরা সবাই অপেক্ষায় আছি কখন ঠাকুর নিয়ে আসবে। তো এখনও ঠাকুর নিয়ে আসেনি, সবাই তো অনেক অপেক্ষায় আছে। তো এই দেখো, আমার যা বসে অনেক অপেক্ষা করছে, সাইডে আমার দেওরও বসে আছে। তো আমার দেওরকে কেমন লাগছে তোমরা সবাই জানিও। অবশেষে ঠাকুর নিয়ে এলো। তো এখন ঠাকুর সবাই ধরে ধরে নামাবে। তো সবাই চেষ্টা করছে কিভাবে নামানো যায়, সবাই মানে বুদ্ধি করছে কিভাবে নামাবে। অবশেষে বুদ্ধির অবসান হলো, একে একে সব ঠাকুর নামাচ্ছে। তো নামানোর পরে সব ঠাকুর ভিতরে নিয়ে গেল। তো আমরা সবাই দেখছি। তাই আমাদের এখানকার ঠাকুরগুলো কেমন লাগছে অবশ্যই তোমরা বলবে। আর তোমরা অবশ্যই পুজোতে আসবে। আমাদের এখানে প্যান্ডেল এবার ভালো না, কারণ বৃষ্টির কারণে। তো এবার কোনো মতে প্যান্ডেল করেছে, বেশি ভালো করেনি। তোমরা কিছু মনে করো না প্যান্ডেল দেখে। এবার বৃষ্টির জন্যই প্যান্ডেল খারাপ করেছে। তো প্যান্ডেল খারাপ যতই হোক, মোট কথা হলো মানে আনন্দটাই সেরা। আনন্দ হবে অনেক, আমরা আনন্দ করব অনেক। বন্ধুরা, তোমরা সবাই যদি আসো তাহলে অবশ্যই আরও আনন্দ হবে। তো এখন দেখো বন্ধুরা, সব ঠাকুর নামানো প্রায় শেষের দিকে। এখন মা দুর্গাকে নামাচ্ছে, তো নিয়ে যাচ্ছে ভিতরে সবাই ধরে ধরে। সবার অনেক প্রচণ্ড কষ্ট হচ্ছে, তাও কি করবে, নিতেই হবে। অবশেষে প্যান্ডেলের ভিতরে নিয়ে গেল। তো বন্ধুরা, এখানকার ঠাকুর কেমন দেখতে লাগছে অবশ্যই বলবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা বন্ধুরা।